মাত্র একটা শেয়ার বাকি আছে এবং একটা ফ্ল্যাট যারা নিতে চান মিরপুর দশ নম্বরে ফেমাস টাওয়ার নামে একটা বিল্ডিং হচ্ছে এখানে, জি প্লাস নাইন, মিরপুর দশ নম্বর মেট্রো রেলের স্টেশন এবং কাজীপাড়ার যে মেট্রো রেলের স্টেশন এটার মাঝামাঝি যে জায়গা, আল হেলাল হাসপাতালের ঠিক পশ্চিমে কাঠালতলা নামে একটা জায়গা। এই জায়গাটাতে আপনারা দেখেন নির্মাণ চলছে বিল্ডিং এর এবং এটা মাত্র দুই বছর আর টাইম লাগবে। অলরেডি ছয় মাস এটার কিন্তু কমপ্লিট, অর্থাৎ আড়াই বছর এদের টার্গেট এবং তারা আগামী দুই বছরের মধ্যে এটা রেডি করে আপনাকে হ্যান্ড ওভার করবে। টোটাল চুয়ান্নটা অ্যাপার্টমেন্ট, তেপ্পান্নটা সোল্ড আউট, আর একটা মাত্র বাকি আছে। জমির মূল্যটা আগে পরিশোধ করবেন, যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আস্তে আস্তে পরিশোধ করবেন। আমাদের সঙ্গে ইব্রাহিম খান ভাই রয়েছেন। ভাই একটু বলবেন আমাকে যে এখন পর্যন্ত যে কাজ হয়েছে সেই কাজের টাকাটা আসলে কিভাবে এখন পরিশোধ করবে?
জি, আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যে শেয়ার হোল্ডার আছে, আমরা মাস হিসাবে একটা কিস্তির মতো করে করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো অলরেডি ষাটটা করে কিস্তি প্রত্যেক শেয়ার হোল্ডার এখানে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ,
মানে এখন বলতে গেলে এখন যিনি শেয়ারটা নেবে তার হচ্ছে গিয়ে শেয়ার মূল্যের সাথে ষাটটা কিস্তির টাকাটা প্লাস পরিশোধ করলে তখন ইকুয়াল প্রতি মাসে সবার হ্যাঁ
পরিশোধ করতে হবে, সবাই ইকুয়াল হয়ে যাবে। এরপরে গিয়ে উনি প্রতি মাসে আস্তে আস্তে করে টাকা পরিশোধ করবেন।
টাকাটা পরিশোধ করে।
ছোট্ট ভিডিও তো আসলে সব ইনফরমেশন দেওয়া কঠিন হয়ে যায়। আরো যদি জানতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন এবং তারা খুবই বিশ্বস্ততার সাথে কাজ করে দীর্ঘদিন ধরে তাদের বিল্ডিংগুলো করছেন এবং অনেকগুলো হ্যান্ডওভার দিয়েছেন। আমি বলবো যারা এই এলাকায় বসবাস করতে চান অবশ্যই ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে এখানে চলে আসবেন।